লোকজনের অসুখ বিসুখ আর আমার বসে থাকলে হবে রে বাবা, আমার তো আর বসে থাকা নাই। এ দেখ, এই
ভাত কাঠর জায়গা পান।
এ গোয়েন্দা রে, এদিকে এদিকে আয়। আচ্ছা, তুই আমার একমাত্র সন্তান। আচ্ছা, তোর কি জ্ঞান কোনোদিন হবে না রে?
আচ্ছা, কি জন্য জ্ঞান হওয়া লাগবি?
আচ্ছা জ্ঞান লয়, এই যে আমি কইছি যে এগুলো একটু কবরেজি জিনিসগুলো একটু ভালো করে শিখ, এগুলো শেখা দরকার। এই যে লতা পাতার যে বিভিন্ন কাজ কাম হয়, আরে বাবা আমি মরে গেলে তুই কি করে খাবো রে?
এটা শালমূত্রের পাতা, এগুলা করে খাই মরে যাওয়াই তো ভালো আব্বা। এই শালমূত্রের পাতা কি আরে খাবি?
আহা, যে পাতাই হোক এগুলো সবেরই গুণ আছে রে বাবা, এগুলো তো সহজ জিনিস কবরেজি, যে অসুখই হোক পাতাই দেই। কথাটা বুঝতে পারছো?
এত সহজ আমি তো জানিছিলাম না আব্বা।
পাতাই দেই, এইভাবে খালি দেওয়ার কৌশলটা ভেন, বুঝতে পারছো? খবরদার এই ভুল এগুলো শেখা লাগবে রে বাবা, বুঝিস নি? খালি তো পেটত চর্বি বানাসু, এগুলো এগুলো প্রসাদেই তো না।
আচ্ছা দেখি তুমি কেঙ্কা চিকিৎসা করে, আমি তো দেখিনি।
এগুলা রাখ, ভালো করে রাখ। আর ওই এই গাছটা, এই গাছটা বুঝতে পারছো? এগুলো মনে কর দিয়ে করবো, বুঝতে পারছো? এই পাতা দেখুচ্ছু, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফুলও দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুলও তো না।
আচ্ছা
এ কেবারে
ইরে বাবা রে,
এ বাবা আস্তে লাগে।
তোমার কাছে?
আরে মাজা যে বেদনা বুঝছেন। আপনি তো এর আগে কি একটা ওষুধ দিয়েছিলেন না, ওটা খাওয়ার পরে কিছুদিন না ভালো ছিল, আবার তো দেখি মাথা ব্যথা বাড়া গেছে।
ও
আব্বা আছে
কোমর ব্যথা। এই থাম, কোমর বেদনা না?
এখানে এ জায়গাটা টিপে দে তো
হ্যাঁ, কোমর বেদনা, কোমর বেদনা।
বাবা রে।
এই ওরে দে, ওইটাই দে, ওইটাই দে, ওইটাই দিলেই হবে। বাহ, চিকিৎসা জিনিস
লেন
এই বাসুর গরু আবার চিকিৎসা করে নাকি?
কেবলই শিখতেছে তো।
এ স্যার,
আব্বা, এটা কোনো অপমান।
একদম থাবরাম, ওষুধপত্র মানুষ ওইরকম করে দেয়, গাধা কোথাকার।
চাচা আপনি একটু দেন তো।
এই যে বাবা, এটা তুমি একদম পানি দিয়ে একদম কপ করে গেলে খাবা।
হ্যাঁ
খান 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 খান
তাই নাকি?
হ্যাঁ, এ গিলা মাত্র তোমার অসুখটা ফিনিশ।
খান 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 খান।
যাও।
চাচার হাতে কিন্তু আবার জাদু আছে।
আরে বাবা, এটা তোমাকে ইয়ে বারে
ওষুধটা এমন ভাবে দিল মনে হচ্ছে যে আমার মাজা ব্যথা এখন, হ্যাঁ মনে হচ্ছে যে এখন একটু হাঁটা যাবে আর কি।
অর্ধেক তো তোমার দেখেই ভালো হওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ, যাও। রে বাবা, গাধা কোথাকার, বুঝিস না কেন তুই?
আব্বা ওষুধ তো তুমি যেটা দিলে আমিও সেটাই দিলাম, তা আমারটা নিল না তোমারটা নিল কে?
আরে বাবা, দেওয়ার কৌশলটা খালি আলাদা, ওটা একটু গোপন করে দিব, সাথে বোঝা এটা খুবই গুরুত্বপূর্ণ।
এই জন্য আমি এই এগুলো আমার কৌশল হয় না আব্বা।
কথাটা বলছি। আরে হবে রে বাবা, আস্তে আস্তে হবে, এগুলো শেখা লাগবে।
এবারে চাচা, ইরে আল্লাহ, মাথার বেদনায় দুনিয়াদের সব ঘুরতেছে চাচা, এত যে মাথা বেদনা চাচা।
কি বার থাম থাম থাম।
মাথা আমার এটা।
আরে থামা বাবু, মাথা ঘুরিচ্ছে চাচা, সেই বেদনা করিচ্ছে।
আহা, মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। এই ওষুধটা দে,
আল্লাহ, এ তাতে দে কি দিব দে চাচা।
ওষুধ দে
হাই রে
হ্যাঁ
বাবা। এই মাথা ঘোরার তো, এই দিলে মাথা ঘোরালা।
মাথার বিষ। এই এটা কি দিল তুই রে? এলে দে কাম হবি কেন খায়া? আমার মাথা ব্যথা তার বড় গেল না এটা নিয়ে রে শালা বাছুর। চাচা এলে সরান, মিশে কি লিয়াচ্ছেন, মাথার বেশি ব্যথা করছে শালা, মিশে লিয়াচ্ছে না, কাম করে না কিছু করে না।
আব্বা
কাদা কোথাকার। আচ্ছা এইভাবে দিবার, ওর ওই জায়গায় হাত দিলেই সমস্যা।
আমি তো ওই এবার তো সুন্দর করে দিয়েছি নেন খুশি।
বাবারে, পাতাও এক, চিকিৎসাও এক, হ্যাঁ, কিন্তু কৌশলটা ভিন্ন, বুঝতে পারছো? কে রে?
আব্বা এবার আমার মাথা ঘুরে কে?
হ্যাঁ, তোর মাথা ঘুরতেছে। আচ্ছা ঠিক হবে, ঠিক হবে, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, তুই শেখ বাবারে, শিখলে দেখবো যে ঠিক হয়ে গেছে, বুঝতে পারছিস?
ওগুলো আমার দ্বারা হবে না ভাই, আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ ভাই, এই আমি তোর বাপ রে বাবা।
ও না ঠিক আছে ভাই, হবে না।
আরে ইসি, আমি কোনো উত্তর সুরি রেখে যেতে পারলাম না।